আল্লাহ আমার ভাইদের মনের নেক বাসনাগুলি কবুল করে নাও, মনের নেক বাসনাগুলি কবুল করে নাও। আল্লাহ আমাদের উপর রাজি আর খুশি হয়ে যাও। আল্লাহ যা তেলাওয়াত হয়েছে লক্ষ কোটি গুণ সওয়াব বানাইয়া ভুল ত্রুটি মাফ করে আমার নবীজির রওজা পাকে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দাও। নবীজির আওলাদে আযম আজদাদ কেরাম আসহাবে কেরাম জান্নাতুল বাকি মুআল্লা শুহাদায়ে বদর উহুদ কারবালার দরবারে পৌঁছায়া দাও। আল্লাহ হাসিদান হুজুর গাউস পাকের দরবারে পৌঁছায়া দাও, খাজা বাবার দরবারে পৌঁছায়া দাও, চার মাযহাবের ইমাম, চার তরিকার ইমাম, সকল মাশায়েখের দরবারে পৌঁছায়া দাও, সকল নবী রাসূলের রূহে পৌঁছাও পৌঁছায়া দাও। আল্লাহ শাহজালাল বাবা শাহপরান রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া আল্লাহ কাল্লা বাবার দরবারে পৌঁছায়া দাও। আমার দাদান কেবলা।